সবাই তো তেল দেন কেন মানে আপনি বলছিলেন যে চাটা মানে এত চাটছেন কেন সবাই চাটলেই লাভ হয় না চাটলে হয় না ব্যাপারটা এরকম সবাই তেল দেয় কারণ ভাবে যে ইউনিয় সরকার থাকবে না তারপরে বিএনপি চাঁদাবাজি করছে তাতে বিএনপিও খুব অপ্রিয় হয়ে যাচ্ছে সুতরাং আওয়ামী লীগের ফিরে আসা তো অবশ্যম্ভাবী আর যদি ফিরে আসে তাহলে আমাকে একটা এমপি হতে হবে আমাকে একটা নৌকা আমাকে নমিনেশন পেতে হবে আমাকে একটা মন্ত্রী হতে হবে এবং এই যে আমার আইন জম যা থেমে গেছে এটা আমাকে আবার চালু করতে হবে আমার তেল মারা আসার তো কোনো উপায় নেই তেল মেরেই তোমার জায়গাটা রাখতে হবে কারণ আমরা তো শিখে গেছি যে তেল মারা ছাড়া জায়গা পাওয়া যায় না তারা এখনো কথা বলে যে যতগুলো টেলিগ্রাম গ্রুপটা নেত্রী কথা জামাত বিএনপি সক্রিয় লোক ঢোকানো আছে তারা নেত্রীর প্রত্যেকটা বক্তব্য রেকর্ড করে এবং জায়গা মতো চলে যায় কোনো সিক্রেসি নাই এবং ওখানে আমাদের এই পাঁচ আটার দল এই চাটুকারের দল যারা সত্য মিথ্যা কোনো আলাদা করতে শিখে নেই বা চায় না তারা এখনো বলে যে নেত্রী একটা হুকুম দিবেন কালকে সকলটাই দিব বলতে মিথ্যা কথা বলেই যাচ্ছে সমানে লোক নাই তো বেহায়ের দল

তো মাননীয় নেত্রী বলতেছেন যে প্রয়োজনে তোমরা খুব দ্রুত ঢাকায় চলে আসার দায়িত্ব নিবা এবং তোমরা পাঁচ থেকে ছয় ঘন্টার ভিতরে যদি ঢাকায় আসতে পারো এইভাবে তোমরা সবসময় প্রস্তুতি নিয়ে থাকবে আপনি জানেন এমপি কি বলে নেত্রী বলে নেত্রী আমি আমার সব লোকজন নিয়ে রংপুর থেকে সাড়ে চার ঘন্টার ভিতরে এখন হাউ টু ইউ মেনটেন সাপ্য ভাষা ব্যবহার করে এর কথা আপনি কিভাবে কোট করবেন এর মধ্যে একটা চাটুকার আর মৃত্যুক লোক কি করবেন চলতেছে কিন্তু চলতে মানে কি ধরেন আপনার যেখানে স্ট্র্যাটেজিক আবার যেখানে আপনার দলীয় সংগঠিত হওয়ার আলাপ সেটাও চলে যাচ্ছে জামাত এবং বিএনপির কাছে জামাত বিএনপি তো আমার বন্ধু না সেটা আমার রাজনৈতিক প্রতিপক্ষ তার মানে এখনো যারা অর্গানাইজ করতেছে দে ডোট নো হাউ টু ডু ইট বিকজ পনেরো বছর ষোলো বছর আসল রাজনীতি না করার কারণে যারা এখন চেষ্টা করতে হেল্প করার জন্য তাদের সাহায্য করার চেষ্টাটাকে ছোট করে দেখতে চায় না কিন্তু তারা কি জানেন কিভাবে করতে হবে কাজটা তারা তো জানেন না আরেকটু আসি যে সজীব জয়ের কথা বলছিলাম তিনি ওই মানে পর পরপরে তিনি বলেছিলেন যে মানে বিএনপির সাথে সংলাপ বা আলোচনা সমঝোতার একসাথে কাজ করার করতে একটা আগ্রহ প্রকাশ করেছিলেন সেই রকম ব্যাপার অবশ্য আমরা পরবর্তীতে দলীয় সভানেত্রীর কাছ থেকে এরকম কিছু আমরা শুনি নাই এরকম কি কোনো আলোচনা আছে মানে এখন বিএনপিও ইউনিয়ন সরকারের সমালোচনা করছে আওয়ামী লীগও করছে কোথাও কি সমঝোতা সংলাপ এরকম কি কোনো আভাস আছে দেখেন সজীব বাজে জয় ভাই বঙ্গবন্ধু দৈত্র জননেত্রী শেখ হাসিনার সন্তান এবং আমার থেকে বয়সে বড় এই তিনটা জায়গা থেকে তার একটা আলাদা সম্মানের জায়গা আমার জন্য আছে কিন্তু আমি তো আওয়ামী লীগের কর্মী এখন আওয়ামী লীগের সভাপতি কে ওনার মা জয় শেখ হাসিনা সুতরাং আপনি যখন কোট করে আমাকে কিছু জিজ্ঞাসা করেন এর উত্তর আমি দিব না দিতে পারি না কারণ আমার জন্য আওয়ামী লীগের সভানেত্রী তার সভা সদবৃন্দকে নিয়ে যে সিদ্ধান্ত নেবেন সেটাই তো আমাকে মানতে হবে সেটাই আমাকে আমলে নিতে হবে এর বাইরে কোনো ডিসকাশন আমি যেতে পারবো না আমি আলিফ এই যেটা সহজ তো আমার কথা হচ্ছে কি যে আপনি যে কথাগুলো জিজ্ঞেস করতেছেন ওই উত্তর আমি কেন দিব আমি তুমি দিব আমি তো ওই ফোরামের কেউ না আমি আওয়ামী লীগের একজন কর্মী আপনি যদি প্রশ্ন করেন যেটা আওয়ামী লীগের মাধ্যমে আসছে কিনা তাহলে আমি উত্তর দিব আসে নাই সুতরাং আই ক্যানট মেক এ কমেন্ট অন দিস আর আপনি যদি বলেন যে তাহলে আপনি সাবেক তথ্যমন্ত্রী না সাবেক না বর্তমান তথ্যমন্ত্রী নিয়ে কথা বললেন তার তথ্য বিকজ সে তো আওয়ামী লীগ দ্বারা এন্ডোর্সড তার নমিনেশন পেপারটা সাইন করছেন শেখ হাসিনা সে তথ্য প্রতিমন্ত্রী হয়েছে শেখ হাসিনার সহে স্বরাষ্ট্রমন্ত্রী জনাব আসুজ্জামান খান কামাল তিনি ছিলেন ছিলেন না সারা জীবনই থাকবেন হয় না সরি আমার কথা ভুলেছে আজমল খান বাংলাদেশ বাংলাদেশ আওয়ামী লীগ সমর্থিত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সেটা শেখ হাসিনার সই আছে সিদ্ধান্ত আছে তো আমি তাদেরকে নিয়ে কথা বলতে পারি আই এম ভেরি অবজেক্টিভ আই আই আইম টকিং অ্যাবাউট মানে উৎখাত করে ভাঙা হয়েছে কোন সময় আওয়ামী লীগ সরকারের সময় বেগম খালেদা জিয়া তো একজন বাঙালি নারী তো আপনি কি সত্যি মনে করেন আর এত বছর ওই বাড়িতে থাকার যে স্মৃতি এবং সেটা ভেঙে ফেলার পরে তার যে বেতনা সেটা ন্যায় হোক অন্যায় হোক উনি ভুলে গিয়ে আওয়ামী লীগের সাথে আটাত করতে আসবেন লোকের ঘরে কয়টা মাথা আছে যে এই এই ইমোশন ছাপিয়ে দিয়ে তারা আওয়ামী লীগের সাথে মিলে আন্দোলন করবে পাগল পাগল না ছাগল কি আচ্ছা গেল এক দুই নাম্বার আপনি মনে করেন আহ দুই হাজার আট সালে কতগুলো জিনিস কিন্তু রিজলভ হয়ে গেছে আমি একটু ওই জায়গা থেকে আসি প্রথম কথা দুই হাজার আট সালের নতুন প্রজন্মের ছেলেমেয়েরা বাংলাদেশ আওয়ামী লীগকে ম্যান্ডেট দিয়েছিল যে আপনি একটা ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলবেন দুই নাম্বার পরে মুক্ত একটা বাংলাদেশ গড়ে তুলবেন রাইট তিন দিয়েছিল আপনি চেতনায় আবৃত পুষ্ট একটি সমাজ ব্যবস্থা করে তুলবেন যেটা মানে হচ্ছে ন্যায় বিচার প্রত্যেকটা জায়গায় তাই না এটা কিন্তু আমরা পেয়েছিলাম এবং সেই জায়গায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা স্বাধীনতা পুরোদা ব্যক্তি আসলে বলতে গেলে ইজ দ্য চ্যাম্পিয়ন

সেই বঙ্গবন্ধু যদি আমি মনে করি যদি বীরুত্তম দিয়ে থাকে মেজর জেলার জিয়া রহমানকে মেজর জিয়া হিসাবে বা মুক্তিযুদ্ধের স্বীকৃতি দিয়ে থাকে এই যে দুই তিনটা মন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনারে খুশি করার জন্য তেল মারতে গিয়া যে তার খেতাবটা কেড়ে নিল মিটিং করে এটা কি আব্বার থেকে বেশি বোঝা হলো না একটু আমার আব্বা যাকে সম্মান করে আমি যদি আমার আব্বাকে রিয়েলি সম্মান করি আমি কি ওই লোকটাকে অসম্মান করতে যাবো আমি ওনাকে অ্যাভয়েড করতে পারি প্রয়োজনে

যে জাতির পিতা বঙ্গবন্ধুর দেওয়া খেতাব কেউ তারা বাতিল করে দেন তাহলে করবে যারা মনে করে তারা পাগল এবং তারা ছাগল দুটোই আপনি পাগল ছাগল বলছেন কিন্তু আমরা রাজনীতিতে স্বার্থ হাসিলে আসলে অনেকের সাথে আন্দোলন একসাথে অনেক রকম সহিংসতা করতে দেখেছি আপনি আপনি স্বার্থ হাসিলের কথা বলতেছেন সেই সেই স্বার্থ হাসিলের জন্য তো আমরা নাই আপনি বাংলাদেশের এখন গণমাধ্যম যদি পর্যালোচনা করেন আমি মনে করি নিয়ন্ত্রিত গণমাধ্যম তারপরও নিয়ন্ত্রিত গণমাধ্যম এবং রাজনৈতিক দলগুলোর বক্তব্য কোন জায়গায় নেন কোথাও কি আমরা আছি নাকি আসবে কখন আপনি যখন আপনার জায়গাটাকে সুসংগত করবেন আপনি তো সুসংগত করছেন কিছু এরকম কিছু হচ্ছে না বা হওয়ার সুযোগ নেই বলি আপনি বাংলাদেশের উপরে ডোনাল্ড ট্রাম্প কত পার্সেন্ট পার্সেন্ট হ্যাঁ সাইত্রিশ পার্সেন্ট কি শুধু বিএনপি জামাতের উপরে ছিল